নমস্কার বিহার বিধানসভা নির্বাচন নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিন্তু ওলটপালট হবার সম্ভাবনা তৃণমূলের অন্দরে বিরাট ভাবনাচিন্তা শুরু হয়ে গেছে তাদের নিজেদের মধ্যে দলীয় মানে সুপ্রিমোরা হয়তো খুব অল্প সময়ের মধ্যেই মানে দু একদিনের মধ্যেই কোর কমিটির বৈঠকে বসবেন এবং আইপ্যাকের যিনি এই মুহূর্তে এখানে দেখাশোনা করেন জৈন সে কিন্তু যে রিপোর্ট দিচ্ছে প্রতি তিন মাস অন্তর তার সাথে কিন্তু অনেক কিছু মিলে যাচ্ছে বিহার বিধানসভার ফলাফল বের হবার পরে এবং এটা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে যথেষ্ট চিন্তায় থাকবেন আগামী কয়েকটা মাস কারণ এই এসআইআর প্রক্রিয়া এটা সম্পন্ন হওয়ার পরে কত ভোটার বাদ যাচ্ছে এটা কিন্তু বিরাট চিন্তার জায়গায় চলে আসছে এমনিতেই প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়া এটা যদি বিহারের সাথে মেলানোর চেষ্টা করে তাহলে ভুল করবে তৃণমূল কংগ্রেস সেটা মেলাচ্ছেও না হয়তো একটা কোনো জায়গা থেকে সান্ত্বনা খোঁজার চেষ্টা করবে যে বিহারে প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়া কোনো রকম কাজ করেনি মানে সেখানে যেহেতু সত্তায় ছিল নীতীশ কুমার সুতরাং সেই নীতীশ কুমার আবার ফিরে এসেছে তারা এই সান্ত্বনা নিয়ে যদি থাকে যে পশ্চিমবঙ্গেও তারা ফিরে আসবে তাহলে মূর্খের সঙ্গে বাস করছে মূর্খের স্বর্গে বাস করছে কথাটা আরো আর একবার বলছি কেন দেখুন বিহারের যে বিষয়ের জন্য এবারে নীতীশ কুমার পুনরায় নির্বাচিত হলেন তার মূল কারণ হচ্ছে জঙ্গলরাজ লালু প্রসাদ যাদব সময়ে যে উত্থাপন হয়েছিল এবং চারিদিকে খুন একটা নির্বাচন শুধু না প্রতিদিনের লনেসনেস মানুষের জীবন যন্ত্রণা যেভাবে প্রতিদিন বাড়ি থেকে বেরোলে বাড়িতে আবার সঠিকভাবে বা সেই সালামত ফিরবে কিনা এটা নিয়ে যখন চরম অনিশ্চয়তা তারপরেই পরিবর্তনটা এসেছিল শুধু এনেই নয় লালু প্রসাদ যে দুর্নীতিতে জড়িয়ে পড়েছিলেন এবং জেল খেটেছেন সেই দুর্নীতিটাও কিন্তু বিহারের নির্বাচনে বিরাট ভাবে কাজে লেগেছে এবং এই কারণে জেনজি প্রায় পঁচিশ শতাংশ ভোটার হওয়া সত্ত্বেও সেখানে কর্মসংস্থান আপনারা জানেন যে কর্মসংস্থানের কিন্তু সেখানে ভীষণ সমস্যা তা সত্ত্বেও এই জেনজি কিন্তু ভোটটা দিয়েছে এনডিএ চোটের পক্ষে এবং আজকে এইখানে যেভাবে দুর্নীতিতে তৃণমূল কংগ্রেস জড়িয়েছে এবং জঙ্গলরাজ যেটা বলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের আমলে যেভাবে প্রতিদিন লনেসনেস এবং পুলিশকে গালাগালি দেওয়া থেকে শুরু করে যত সমস্ত দুর্নীতি এখানে হওয়ার সরকারি দপ্তরের কোনো দপ্তর এখনো যেগুলো এই কি বলে তদন্তের আওতায় এখনো আসেনি সেগুলো যদি আসে কারণ প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে আদালতে মুভ করা হচ্ছে এবং যেটা মুভ হয়েছে সেটাতেই কিন্তু তৃণমূল কংগ্রেসের যোগ স্পষ্ট হয়েছে সুতরাং দুটো জিনিস স্পষ্ট এক দুর্নীতি এবং দুই জঙ্গলরাজ এই মুহূর্তে আপনাদের বলে দিই যে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে জিতে গেছে দশটি উনিশটি আসনে এগিয়ে আছে মোট পঁচাশিটি আসন তারা লিডের জায়গায় রয়েছে রাষ্ট্রীয় জনতা দল কুড়িটি আসনে জিতে গেছে পাঁচটি আসনে এখনো এগিয়ে রয়েছে গণনা চলছে লোক জনশক্তি পার্টি যে চিরাগ পাসোয়ানের দল সেখানে আপনারা ষোলোটি আসনে মানে বিরাট ফলাফল করেছে দুর্দান্ত ফলাফল করেছে ষোলোটি আসনে জিতে গেছে তিনটে আসনে এখনো এগিয়ে আছে ন্যাশনাল কংগ্রেস ভীষণ ভীষণ মানে তাদের জন্য একটা সেটব্যাক তিনটি আসনে জিতেছে তিনটি আসনে এগিয়ে আছে অল ইন্ডিয়া মজলিস পার্টি সেটা পাঁচটি আসনে জয়লাভ করে নিয়েছে হিন্দুস্তানি আওয়াম মোর্চা চারটি আসনে জিতে একটি আসনে এগিয়ে রয়েছে এবং রাষ্ট্রীয় লোক মোর্চা তিনটি আসনে জিতেছে একটি আসনে এগিয়ে রয়েছে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্কসিস্ট লেনিস্ট লিবারেশন তারা দুটি আসনে জয়লাভ করেছে গতবারের তুলনায় কম এবং ইন্ডিয়ান ইনসিপ পার্টি আইআইপি তারা একটি আসনে জয়লাভ করেছে সিপিআইএম একটি আসনে আপনারা জানেন যে রাঘবপুর আসনটি তারা জয়লাভ করেছে এবং বহুজন সমাজ পার্টি একটি আসনে জয়লাভ করেছে তো এই হচ্ছে গিয়ে টোটাল যেখানে তৃণমূল কংগ্রেস আমি যেটা বলছিলাম যে ত্রৈমাস এই প্রতীক জৈন আইপ্যাক এর যিনি এখন কর্ণধার যিনি দেখছেন দেখুন আইপ্যাক মানে যে এর মূল হতা সেই প্রশান্ত কিশোরের দল কিন্তু কিছু ভোট কেটেছে কোনো প্রভাব ফেলতে পারেনি আসলে ভোটের লড়াইটা আর ভোট পর্যবেক্ষণ পর্যালোচনা করা বা মানুষকে মোটিভেটেড মোটিভেট করে বা সেখান থেকে সমস্ত নির্যাস নিয়ে একটা দলকে পরামর্শ দেওয়া সেইটা একরকম প্রতিষ্ঠিত কোনো দলের হয়ে কাজ করছেন কখনো বিজেপির হয়ে কাজ করেছেন প্রশান্ত কিশোর মানে আইপ্যাক কখনো কংগ্রেসের হয়ে কাজ করেছেন কখনো তৃণমূলের হয়ে কাজ করেছেন তারা পরিচিত প্রতিষ্ঠিত দল এবং ভারতবর্ষের ইতিহাসে এই রকম হঠাৎ করে কোনো দল একেবারে কোনো রকম তার লেজ থাকবে না মাথা থাকবে না গোড়া থাকবে না কোনো জায়গায় নেই হঠাৎ করে একটা দল যেমন আপ নতুন করে হয়েছিল কিন্তু সেটা ওই আন্না হাজারের মতো ব্যক্তিত্ব ছিল প্রশান্ত ভূষণের মতো ব্যক্তিত্ব ছিল আন্না হাজারের দীর্ঘদিনের সেই লড়াই দীর্ঘদিনের অনশন দীর্ঘদিনের এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই সেটাতে পুরো আম তাম ভারতবর্ষের মানুষ দেখেছিল সেই সুযোগটা কাজে লাগিয়েছিলেন আপ করে আম আদমি পার্টি করেছিলেন সেই সময় এই কেজরিয়াল তার সাথেই ছিলেন তাই সাফল্য পেয়েছেন কিন্তু এই রকম কোন রকম আগা মাথা গোড়া কিছু না থাকা একটা হঠাৎ করে দল গজিয়ে গিয়ে তার সাফল্য পাওয়া যথেষ্ট কঠিন আপনারা তৃণমূল কংগ্রেসের নাম এই মুহূর্তে হয়তো কেউ কেউ বলার জন্য করছেন না তৃণমূল কংগ্রেস তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সেই সময় তিনি সভাপতি হবেন এই লড়াই যখন চলছে এবং একটা বিরোধিতা সিপিএম এর বিরোধিতা বা বিরোধী মুখ খুঁজছে সাধারণ মানুষ সেই সময় কিন্তু তিনি কংগ্রেস শব্দটা ত্যাগ করেননি এবং তাকে সবাই মূল কংগ্রেস হিসেবে ভেবেছিলেন তাই সাফল্যটা পেয়েছিলেন তো যাই হোক ওই অনেকে আপনারা দেখবেন যে ভালো খেলোয়াড় না হলেও তিনি কিন্তু ভালো কোচিং করাতে পারেন কোচ হতে পারেন সব কোচ ভালো খেলোয়াড় থেকে হয়নি তো সুতরাং এই প্রশান্ত কিশোরও সেটাই মানে হলে হলো মুখ থুবড়ে পড়লেন অনেক আশা জাগিয়েছিলেন মানুষের মধ্যে যে কিছু একটা করে দেখাবেন নতুন কিছু করে দেখাবেন এবং তিনি বলেও এইবার না হলে আর কোনোবার হবে না কিছু তা সুতরাং উনি বুঝে গেছেন যে রাজনীতিটা তার জন্য না এই রকম পর্যালোচনা করছেন এই রকম তিনি মানে ভোট মেশিনারিটা বা একটা দলের হয়ে তিনি কাজ করছেন কিভাবে ভোট বেশি পাবে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের বিষয়ে আমি আসি পশ্চিমবঙ্গে কঠিন সমস্যায় পড়ে গেল এই এসআইআর কত মানুষ বাদ যাচ্ছে বিজেপির সাথে কং তৃণমূল কংগ্রেসের শেষ নির্বাচনে দু হাজার চব্বিশ দু একুশটা যদি আমি বেঞ্চমার্ক ধরি তাহলে সেখানে কত ভোটের পার্থক্য ছিল কয় লাখ ভোটের পার্থক্য ছিল কত লাখ বাদ যাচ্ছে এই হিসাবে এই সমীকরণ সামনে আসলে পরিষ্কার হয়ে যাবে যে তৃণমূল কংগ্রেস কোন জায়গায় যেতে পারে আর বিরোধীরা কোন জায়গায় যেতে পারে সবচাইতে সব যেটা একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যেটা আশার আলো সেটা হচ্ছে গিয়ে বামেদের এখানে এই মুহূর্তে তাদের জমিটা যথেষ্ট শক্ত হচ্ছে এই শক্ত যত বামেরা হবে তত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাসিটা চওড়া হবে নিশ্চিতভাবে ভাবে চওড়া হবে কারণ এই শক্ত হওয়ার সাথে সাথে বিজেপিতে যে যে বামেদের ভোটটা গেছে দেখুন একটা মানুষের মধ্যে ধারণা আসতে শুরু করেছিল বিজেপি এবং তৃণমূল কংগ্রেস একই মুদ্রার এপিটার ওপিট সুতরাং এতদিন বিজেপিকে দিয়ে যেটা হচ্ছিল না মানে তৃণমূলের চরম বিরোধিতা করে বা তৃণমূলকে সরাতে চেয়ে বিজেপিকে দিয়ে লাভের লাভ কিছু হচ্ছিল না শেষ পর্যন্ত দেখা যাচ্ছিল যে কখনো ওই বিজেপির বিধায়ক তৃণমূলে আসছে বিধায়ক বা এমপিরা বিজেপিতে যাচ্ছে এই আয়ারাম গয়ারাম চলছে একটা শ্রেণীর মানুষ ভাবতে শুরু করেছিল যে না বামেরাই সঠিক আছে এবং দু সাল এরা সঠিক দু সাল পর্যন্ত বামেদের যে শাসনকাল যাদের মনে আছে সেই সময়টা যদি একটু রিকল করে তাহলে বামেরা স্বচ্ছতার সাথে প্রশাসনটা চালিয়েছে কিন্তু এখানে দু হাজার এগারোর পর থেকে দু হাজার পঁচিশে যে অরাজকতা প্রত্যেকটা জায়গায় দুর্নীতি শিক্ষার শেষে উপযুক্ত কর্মসংস্থানের কোনো দিশা নেই সেই জায়গায় এতগুলো দুর্নীতি সামনে আসার পরে যখন সাধারণ মানুষ এতটা ভীত এই তৃণমূল কংগ্রেসের উপরে তখন কিন্তু তারা ভাবতে শুরু করেছে না তৃণমূল কংগ্রেসকে যে কোনো রকম উপায়ে এখান থেকে বিদায় দিতেই হবে কোনো আর দ্বিতীয় অল্টারনেট নেই তৃণমূল কংগ্রেসকে বিদায় দেওয়ার জন্য যারা শক্তিশালী তাদেরকেই ভোট দেবে এটা কিন্তু এক মানে যারা তৃণমূলের বিরুদ্ধে যারা তৃণমূলকে সরাতে চায় তারা বদ্ধপরিকর সেইখানে বামেরা ভাগ বসাচ্ছিল বামেরা একটা বড় রকমের এই যে যারা তরুণ নেতৃত্ব ছাত্র নেতৃত্ব দীপসিতা বলুন ঐশী বলুন বাই আজকে সৃজন বলুন মিনাক্ষী বলুন এরা এরা কিন্তু সাধারণ মানুষের মনে একটা বিশ্বাস বা আস্থা জন্মাতে পারছিলেন সেই সময় এই ফলাফলটা আসলো এটা যথেষ্ট এখন লড়াই করতে হবে বামেদের কোনো এর দ্বিতীয় আর বিষয় নেই এবং লড়াইটা মানে খুব কঠিন থেকে কঠিন হলো এই কারণেই যে তৃণমূল কিন্তু এখানে যথেষ্ট ব্যাকফুটে চলে গেল এই ব্যাকফুটের সম্পূর্ণটা বিজেপি অনেকটা ক্ষীর খাবে এখানে এবং এই আপনারা বিস্ফোরণ যেটা হলো বিভিন্ন জায়গায় যেভাবে বাইনারি চেষ্টা করা হচ্ছে ধর্মের ভিত্তিতে যেভাবে বিভাজন করা হচ্ছে সনাতনী সনাতনী এবং মুসলিম বিরোধী একটা আবহ তৈরি করা হচ্ছে সেই জায়গায় এই হিন্দু ভোটটাকে কনসেন্ট্রেট করেও আর তারা প্রচারের বিষয় পেয়ে যাচ্ছে হাতে যেটা মুসলিম ভোটের যারা শিক্ষিত মুসলিম তাদের একটা বড় অংশের ভোট কিন্তু নীতিশ কুমার পেয়েছেন আপনারা যদি অ্যানালিসিস করেন তাহলে রাজনৈতিক পর্যবেক্ষক যারা বিশ্লেষক যারা তাদের যে সমস্ত বিশ্লেষণ সেখানে কিন্তু পরিষ্কার যে এই ভোটে মুসলিমদের একটা অংশ এনডিএ জোট পেয়েছে শিক্ষিত মুসলিম যারা তারা কিন্তু এনডিএ কে ভোট দিয়েছে সুতরাং এইভাবে কংগ্রেস সবচাইতে বড় ব্যাপার যে কংগ্রেস এতটুকু কোনো রকম দাঁত ফোটাতে পারেনি সেইখানে এই পশ্চিমবঙ্গে কংগ্রেসের উপর যদি ভরসা করে আবার বামেরা বসে থাকে তাহলে বামেদের অবস্থা আরো খারাপ হবে এটা পরিষ্কার কংগ্রেসের দিকে আর তাকানোর কোনো অবকাশ নেই বামেদের অল আউট যাওয়া ছাড়া কোনো হিসাব নেই এবং বামেদের আর বিষয় দেখুন বামপন্থী সমস্ত যে সমস্ত তাদের এজেন্ডা আগে সোশ্যাল ওয়েলফেয়ার বিভিন্ন যে সাধারণ মানুষকে বিভিন্ন এই সোশ্যাল ওয়েলফেয়ারের মধ্য দিয়ে তাদেরকে বেনিফিশিয়াল মানে বেনিফিটেড করা হচ্ছে সেটা কিন্তু বামেদেরই তৈরি করা বামেদেরই দাবি দীর্ঘদিনের সুতরাং সেই জায়গাটা আরো আরো বেশি হাইলাইট করতে হবে যে আমরা বামেরা পুঁজিবাদের বিরুদ্ধে পুঁজিপতিদের বিরুদ্ধে কিন্তু পুঁজিবাদ ক্যাপিটালিজম যেই জায়গাটায় আজকে মামদানি যে জিনিসটা করে দেখিয়েছে যে না ক্যাপিটালিজমটাকে আমি কিভাবে সামাজিক উন্নয়নে কাজে লাগাবো ক্যাপিটালিস্টদের মূল আমি মুনাফা লাগাব করবো মানে যারা এই মুনাফা অর্জনের জন্য যে শ্রমিক শ্রেণী প্রাণপাত পরিশ্রম করছে মৃত্যুবরণ করছে তার মুনাফা অর্জনের জন্য তাদের দিকে তারা তাকায় না কিন্তু এখন নতুন অর্থনীতি এই যে ফেডারেল যে স্ট্রাকচারে যে ডেমোক্রেটিক চিন্তাভাবনায় সাম্যতন্ত্রের যে চিন্তা ভাবনা সেখানে এই যে পুঁজিপতিরা লাভ করছে তার একটা অংশ যেরকম সিএসআর প্রত্যেকটা আপনারা জানেন যে প্রতিটা বড় বড় কোম্পানিকে সিএসআর ব্যয় করতে হয় প্রতিটা বড় বড় কোম্পানিকে ঠিক একই রকম অর্থনীতিটাকে এইভাবে চালনা করো তুমি লাভ করো কিন্তু নিয়ন্ত্রণ থাকবে সরকারের হাতে যে পরিচালনা করবে তার হাতে একজন শিল্পপতির হাতে একজন পুঁজিপতির হাতে নিয়ন্ত্রণটা থাকবে না যদি নিয়ন্ত্রণ থাকে তাহলে ওই প্রজাতন্ত্র যা মানে যারা প্রজা তারাই হচ্ছে গিয়ে শোষিত হবে তাদের মুনাফা আরো বাড়বে যারা পুঁজিপতি আর এরা আরো নিচে যাবে কিন্তু যদি সরকারের হাতে যদি ক্ষমতাটা দেওয়া যায় তাহলে তুমি যেই মুনাফাটা করছো তার একটা অংশ সোশ্যাল বা এই শ্রমিকদের অসুবিধার তো কোনো জায়গা নেই দেখুন যদি একটা দেশকে একটা রাষ্ট্রকে উন্নতি করতে হয় সেখানে কলকারখানা লাগবে তাহলে সেই কলকারখানার মালিক একজন পুঁজিপতি হবে একজন শিল্পপতি হবেই সুতরাং সেই শিল্প যদি আপনি অস্বীকার করেন যে না আমি সব কৃষিকাজ কাজেই ব্যবহার করব আমার শুধু চাষি বা শ্রমিকই লাগবে আরে শ্রমিকটাও তো লাগার জন্য সেই কলকারখানা লাগবে তাহলে সেই কলকারখানা এই ভাবনা চিন্তা যদি বামেরা এখন এই এই মুহূর্তে বিজেপির জয়ের পরে ঠেকানোর জন্য যে পশ্চিমবঙ্গে মানে বিহারে যেভাবে জয়লাভ করলো পশ্চিমবঙ্গে যাতে তার প্রভাব কোনো রকম ভাবে বিজেপির দিকে সম্পূর্ণ না চলে যায় তার জন্য অর্থনীতিটাকে বিকল্প অর্থনীতির চিত্রাবামরা আমীদের করতেই হবে মানুষকে বোঝাতে হবে কারণ এরা বড় অংশের এই জেনজি তারা কিন্তু দেখছে যে তাদের সামনে কর্মসংস্থানের কোনো দিশা নেই শিক্ষার শেষে কোথায় তারা কি করবে কিছু নেই তাদের সামনে তাদেরকে বোঝাতে হবে যেটা মানদানী করে দেখিয়েছেন সেই ট্যাক্সি ড্রাইভার বলুন খুব মজুর বলুন এবং এই মানে নিউ ইয়র্কের মতো জায়গায় যেখানে একশো তিরিশ জনের উপরে সেখানে বিলিয়নিয়ার সেই জায়গায় দাঁড়িয়ে একজন ডেমোক্র্যাট লিডার তিনি যদি পারেন যে ক্যাপিটালিজমের মধ্যে দাঁড়িয়ে ক্যাপিটালিস্টদের মধ্যে দাঁড়িয়ে সোশ্যালিস্ট একজন লিডার তিনি তার অর্থনীতিটাকে কিভাবে ব্যবহার করবেন কিভাবে নিয়ন্ত্রণ করবেন তার রূপরেখা যদি দিয়ে সাধারণ মানুষকে বোঝাতে পারে তাহলে কেন নয় এই পশ্চিমবঙ্গে আজকে বামেদের যে ছাত্র যুবরা রয়েছে তারা সবাই শিক্ষিত এই অর্থনীতিটাকে নতুনভাবে সাধারণ ছেলেমেয়েদের কাছে প্রেজেন্ট করুক না হলে বিজেপিকে ঠেকানো এখানে অসম্ভব ব্যাপার কারণ বিহারের এফেক্ট নিশ্চিতভাবে বিজেপির দিকে আসবে এবার বিজেপি এবং সিপিএম এর মধ্যে লড়াই হোক তৃণমূলকে প্রান্তিক শক্তিতে পরিণত করবার জন্য একেবারে উঠে পড়ে হবে এই সময় থেকেই কারণ তৃণমূলের কাছে ওই দান ধ্যান ছাড়া একটা দেশের রাষ্ট্রের উন্নতি হতে পারে দান ধ্যান তখনই ভালো যখন কিনা আরও আরো প্রচুর মানুষ কর্মসংস্থান তাদের জন্য তৈরি হবে আর একটা অংশ যারা মুটে মজুর যারা ক্ষেত মজুর তাদের সোশ্যাল ওয়েলফেয়ারের এই বিষয়ে বা তাদেরকে এনকার করতে হবে মানে তাদেরকে আবৃত করতে হবে সেখানে নিয়ে আসতে হবে তাহলেই উন্নতি সম্ভব আর যারা শিক্ষিত পড়ুয়া তাদের জন্য কর্মসংস্থানের সুযোগ করতে হবে এটা কিন্তু মাথায় না রাখলে তাহলে সিপিআইএম যদি এই বিকল্প অর্থনীতি যদি সামনে না রাখে দিশা পরিষ্কার হবে না সিপিএম এখন বিজেপির সাথে লড়াই করুক এবং এই তৃণমূল কংগ্রেস প্রান্তিক শক্তিতে পরিণত করবার জন্য যা করার তাই করুক কারণ তৃণমূল কংগ্রেসের বিদায় আসন্ন এবং তাকে মানে নিশ্চিত করতে হবে সেটা সেইভাবেই তাদের আগামীর পথ চলতে হবেই নাহলে আর কোনো উপায় নেই এখানে নো অল্টারনেটিভ নাহলে বিজেপি এখানে কিন্তু বিরাটভাবে আসতে চলেছে যদি কিনা বামেরা তাদের সঠিক দিশা ঠিক না করে এই মুহূর্ত থেকেই এই জেনজি তাদের কাছে পৌঁছাতেই হবে নমস্কার পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন